নমস্কার। তো আজকের দিনটিরও কয়েকটি প্রশ্ন উত্তর দেখো। প্রথম প্রশ্নটি, Wings India 2026 কোন শহরে অনুষ্ঠিত হবে? তো উত্তরটি হবে দেখো হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদেই Wings India 2026, অর্থাৎ 2026 সনে যে উইংস ইন্ডিয়া সেটি অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদে। পরবর্তী প্রশ্নটি দেখো, দ্বিতীয় নাগরিক সম্মান প্রদান অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতজনকে পদ্ম পুরস্কার দিয়েছেন? তো উত্তরটি হবে 69, অর্থাৎ 69 জন বিশিষ্ট ব্যক্তিকে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পদ্ম পুরস্কারে সম্মানিত করেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারত তার বিমান নিরাপত্তা জোরদার করতে কোন প্রকল্প চালু করেছে? তো উত্তরটি হবে প্রকল্প কুশা। এই প্রকল্প কুশাটি চালু করেছে ভারতের যে বিমান নিরাপত্তা, সেই বিমান নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে এই প্রকল্পটি চালু করেছে। সে প্রকল্পটির নাম হচ্ছে প্রজেক্ট কুশা, অর্থাৎ প্রকল্প কুশা। অর্থাৎ ভারতীয় যে বিমান প্রতিরক্ষা, সেই বিমান প্রতিরক্ষাকে উন্নত করার জন্যই প্রজেক্ট কুশা চালু করেছে। পরবর্তী প্রশ্নটি, সম্প্রতি ভারতের প্রথম জিন সম্পাদিত ভেড়া কোন প্রতিষ্ঠানের গবেষকেরা তৈরি করেছেন? তো উত্তরটি হবে কাশ্মীর কৃষি বিশ্ববিদ্যালয় দ্বারা প্রথম, ভারতের মধ্যে প্রথম জিন সম্পাদিত ভেড়া তৈরি করা হয়েছে, যা কাশ্মীর কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা তৈরি করেছেন। পরবর্তী প্রশ্নটি, মে 2025 সনে কোন কোম্পানি 24 ঘন্টায় সর্বাধিক জীবন বীমা পলিসি বিক্রি করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে? তো উত্তরটি হবে LIC, Life Insurance Corporation of India 24 ঘন্টায় সর্বাধিক জীবন বীমা পলিসি বিক্রি করে রেকর্ড করেছে, বিশ্ব রেকর্ড করেছে।
পরবর্তী প্রশ্নটি, টাটা এবং এয়ারবাস সম্প্রতি কোন রাজ্যে প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন স্থাপনের ঘোষণা দিয়েছে? তো উত্তরটি হবে কর্ণাটক। তো কর্ণাটকে এটি শুরু করে। তো টাটা ও এয়ারবাস কর্ণাটকে হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন স্থাপন করবে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি জার্মানি দুটি খসড়া বিল অনুমোদন করেছে, তো সেই খসড়া বিলের উদ্দেশ্য কী? তো উত্তরটি হবে দেখো, অভিবাসন আইন কঠোর করা, অর্থাৎ জার্মানির স্টার্টিং ইমিগ্রেশন লস, ইমিগ্রেশন যে আইন সেটি কঠোর করার জন্যই এই দুটি খসড়া বিল অনুমোদন করেছে। তো যে দেশটি করেছে সেই দেশটি হচ্ছে জার্মানি। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কার 785তম জন্মবার্ষিকী পালিত হয়েছে? তো উত্তরটি হবে মহারানা প্রতাপ। এই মহারানা প্রতাপের 785তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। পরবর্তী প্রশ্নটি, ISSF junior world cup 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো উত্তরটি হবে সোহল, জার্মানি, অর্থাৎ জার্মানির সোহল শহরে এটি অনুষ্ঠিত হয়েছিল। তো ধন্যবাদ। আজকের দিনে তোমরা এই কয়েকটি প্রশ্নসহ উত্তর জেনেছো, অর্থাৎ যেগুলি সাম্প্রতিক যে ঘটনাবলী সেগুলি তোমরা এই ভিডিওটির মাধ্যমে জেনেছো। ধন্যবাদ।